তো কেমন আছো তোমরা? আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে কিন্তু আমিও অনেক ভালো আছি। কারণ মনে করো কি হয়েছে জানো, আজকে হচ্ছে সাতাশে নভেম্বর, ঠিক আছে, ছিল যেহেতু যখন আমি ভিডিওটা বানাই তো সেই সময় যেহেতু সাতাশে নভেম্বর ছিল, তো সেই সময় ছিল আমার জন্মদিন। আর আমি এমন একটা ম্যাকা দেখা র ভালো ছেলে যে হচ্ছে নিজের জন্মদিনেও মনে করো যে কোনো রকম সেলিব্রেট তো করি না। আর মনে করো যে এই যে ফোন টোন নিয়ে মনে করো যে নিজের সেট আপে মনে করো বসে গেছি যে একটুখানি বাল ছেঁড়ার জন্য, ঠিক আছে। তো বেশি কথা না বলে মনে করো যে অল্প করে চুদে মনে করো যে হালকা করে মনে করো যে ঝেঁকিয়ে হালকা করে মনে করো নেড়ে ছেড়ে মনে করো যে আজকের ভিডিও শুরু করা যাক। চলো শুরু করি।
السلام عليكم، كل عام.
তো বন্ধুরা, তোমাদের মনে করো মনের ভিতরে যে কোশ্চেন থাকতে পারে যে আজকে আমরা কাদের নিয়ে খেলবো অ্যান্ড মনে করো কাকে নিয়ে খেলবো, ঠিক আছে, কাদের বলি না, কাকে নিয়ে খেলবো। তো আজকে খেলা হবে মনে করো যে আলাম ফালাম ইগরাম পিগরাম দম দমাদম। আজকের জিনিসটা হচ্ছে একদম অন্যরকম, আজকের মশলাটা হচ্ছে একটু অন্যরকম। কারণ মনে করো যে যাকে নিয়ে আজকে বসেছি এই যে মনে করো যে ভরে দেওয়ার জন্য, সে হচ্ছে আর কেউ নয়, আমাদের খুবই কাছের অ্যান্ড মনে করো খুবই পরিচিত একটা মুখ, যাকে ভোলা তো যায় না, তবে মনে করো ভুলতে গেলেও ভোলা যায় না, সে হচ্ছে আমাদের আলম ফালম অ্যান্ড হিরো আলম।
নিত্য নতুন কিছু না হলে পাবলিক দেখে না।
তো আলম ভাই, আপনি আপনার বক্তব্যের ভিতরে ঠিকই বলেছেন, কারণ বাংলাদেশের অডিয়েন্স যারা আছে, যারা মনে করো যে রেগুলারলি যাদের ভিডিও মনে করো যে দেখতে হয় অ্যান্ড মনে করো যেটা অনলাইনে সুদূর ফুদুর ফুদুর করে, তারা মনে করো নতুন নতুন মনে করো জিনিসপাতি মনে করো না দেখলে তাদের মনে করো মাথা ঠিক থাকে না। আর মনে করো যে তাদের সিস্টেমটা হচ্ছে এমন যে তারা মনে করো যে নতুন জিনিস অ্যান্ড নতুন আরেক কালেকশনের প্রতি মনে করো যে আকর্ষণ বেশি। তোমার মনে করো তোমার যদি পার্সোনাল আইডিও হয়, তারপর ওরা সার্চ করে যদি নতুন আই মানে নতুন মাল দেখার জন্য চেষ্টা করে, ঠিক আছে। তো মনে করো যে বাংলাদেশের মানুষ হচ্ছে এরকমই যে মনে করো অন্যের ভরা আর অন্যের মনে করো কষ্ট দেখতে তাদের খুবই ভালো লাগে। তো মনে করো যে আলম ভাই, তো এই আলম ভাইকে নিয়ে কিন্তু মনে করো বেশি কথা বলা যাবে না, ঠিক আছে। তোমরা তো অবশ্যই জানো আর নাও জানো, তবে আমি জানি, ঠিক আছে। তো আমি আলমের বিষয়ে মনে করো যে অনেক মনে করো যে ঘাটাঘাটি করার পরে আমি একটা জিনিস দেখতে পাইছি, আলম ভাই মনে করো যে বেসিক্যালি কয়েকদিন আগে দেখলাম যে তার একটা নতুন একটা গান বের হয়েছে। তো মনে করো যে সেটাই আমরা হালকা পাতলা একটু মনে করো যে টাচ দেওয়ার চেষ্টা করবো। কারণ মনে করো যে আলম ভাই হচ্ছে এমন একটা ম্যাকা দেখা র চৌকা দ ভালো মানুষ যে মনে করো যে এ যদি মনে করো তোমার একটুখানি মনে করো ওর মনে করো একটুখানি মনে করো ওর কি বলে না ওই যে লেগে যায় আর কি, মনে করো যে তুমি যে ভরতেছো মানে মানে তুমি যে ঢোকাইতেছো, আর এই কথাটা যদি তুমি সে একবার একটুখানি বুঝতে পারে, তো তোমার মানে কি বলবো সুন্দর মতো তোমার চ্যানেলে এসে ঠক করে ভপ করে মনে করো ঢুকিয়ে দেবে, মনে করো যে একটা স্ট্রাইক। আর স্ট্রাইক খাওয়ার পর ইউটিউব মামা তোমাকে মনে করো মানান করে ধরে ঘাটটা ধরে মনে করো বের করে দেবে ইউটিউব থেকে, বলবে যাও সাত দিনের জন্য তুমি চলে যাও, তোমার আর কোনো দেখা দেখে দরকার নেই। তো আমরা মনে করো যে এমন একটা মানুষের নিয়ে আজকে কথা বলতে চলেছি যে মনে করো যে চ্যানেলের প্রতি আমার প্রচুর রিস্ক, এমনিতেই মনে করো যে বর্তমানে আমার চ্যানেল একটা স্ট্রাইক রয়েছে, ঠিক আছে। তারপরেও মনে করো যে আমি মনে করো যে নিজেকে কন্ট্রোল করতে না পারার কারণেই মনে করো চলে এসেছি হিরো আলমকে ভরে দেওয়ার জন্য। তো মনে করো যে তো আজকে আমরা ওই যে হিরো আলমের নতুন একটা গান আইছে, তো সেই গানটাই হালকা পাতলা একটু নাড়বো চাড়বো আর মনে করো যে হালকা করে খেলা দেখাবো। চলো।
তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মনে করো যে তিন ধরনের সেট আপ, আর সেট আপের ভিতরে যে সর্বপ্রথমে তোমাদের যে দেখে দেখাইতেছি এই যে এই মাদার বোর্ড, এই কিন্তু মনে করো যে সব থেকে মনে করো লেটেস্ট মাদার বোর্ড, ঠিক আছে। এ হচ্ছে এমন একটা বোকাচোদা যার মনে করো যে ভিতরে এত কুড়কুড়ি আছে, আমার থেকেও বেশি কুড়কুড়ি আছে ভাই, আমি তো মনে করো কটটুকু, ঠিক আছে, তার থেকে বেশি কুড়কুড়ি এর ভিতরে আমি দেখছি, ঠিক আছে। মানে হিরো আলমের মানে পেছন থেকে বাঁশ দেওয়ার থেকে শুরু করে মনে করো যে ঠেলা পর্যন্ত সব কিছুর মাথায় থাকে এ, আর এর থেকেই মনে করো যে হিরো আলম আজকে এত দূরে, ঠিক আছে। তার জন্য মনে করো যে হিরো আলমের মনে করো যে সব কিছুই মনে করো যে ওয়াও, অ্যান্ড মনে করো যে সব কিছু মানুষ গাল দিলেও মনে করো যে সে এখন বর্তমানে সেলিব্রিটি, ঠিক আছে। কবে আমরাও হবো মাদের চুদি, এই আশায় মনে করো যে আজকে আসছি ভরতে। তো কি আমরা ফাও কথা না বলি, তো মনে করো যে চলো ঝাঁপ দাও ঝাঁপ দাও। এই যে গান, এই গানের মনে করো যে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড খালি মনে করো ও ও ও এই গুড্ডা করতে করতে চলে গেছে, ঠিক আছে। তুমি দেখো ভাই, মানে এই যে ও করতে করতে তিরিশ সেকেন্ড থেকে পঁয়ত্রিশ সেকেন্ড নাই, এটা কোনো কি মানে। তো আমাদের হিরো আলমের পাশে যাই, চলো চলো চলো।
এক নজর দেখলে তোমায় আমি বেঁচে থাকি, চোখের আড়াল হইলে আমি মরে যেতে থাকি।
মা চুদগেই মাদার চোদ। ভাই আমি আমার জীবনে মনে করো যে আজ থেকে কি বলবো দশ থেকে বারো বছর তার বেশি হবে, তো মনে করো প্রায় চোদ্দো পনেরো বছর মনে করো আমি ইউটিউব চালাইতেছি। আর ইউটিউবে মনে করো তত আমার নলেজ ছিল না, তো তখন মনে করো আমি ইউটিউব নিয়ে এত মনে করো ঘাটাঘাটও করতাম না, মনে করো বাল ছিঁড়াছিড়িও করতাম না। তো আমার এই মনে করো যে বারো থেকে চোদ্দো বছর এই ইউটিউব লাইফে, ঠিক আছে, মানে ভিডিও প্রচুর দেখছি আমি, ভিডিও গান দেখছি, প্রচুর কিছু দেখছি। তো মনে করো এর থেকে বাজে আর এর থেকে মনে করো অসাধারণ, এর থেকে মনে করো যে ফালতু, এর থেকে মনে করো যে অসাদ, এর থেকে নুন তার তিতো খারাপ বাইনচোদ খানকে ছেলে মাদারচোদ, মানে এত ভালো গান আমি কখনো শুনি নাই, ঠিক আছে। ওয়াও লাগছে আমার, ঠিক আছে। এর থেকে ভালো গান মনে করো যে আমি আমার লাইফে কখনো শুনি নাই। আমার জীবনে ফার্স্ট গানও মনে করো যে এত সুন্দর ছিল না। আমি যে মনে করো যে ফার্স্ট টাইম যে মনে করো যে আমার লাইফে যে মনে করো যে আমি যে পন ভিডিও দেখে আমার মানে হ্যান্ডেল বলে নাই গিটার বাজাইছিলাম, সেই যে শান্তিটা আমি পাইছিলাম তার থেকেও বেশি শান্তি পাইছি আমি এই গানে, ঠিক আছে। তো আমি এই গান নিয়ে আর কিচ্ছু বলতে চাই না যে আমি এই গান যদি যদি নেক্সট টাইম আরও শুনি তাহলে মনে করো যে আমার মনে করো যে গিটারের তার তো সব ছেড়ে যাবে, তো মনে করো যে আমি জানি না আমার কী হয়ে যাইতে পারে, তো মনে করো যে আমি আর পারবো না, আমাকে ক্ষমা করে দাও ভাই। আমি এই গান অন্তত পক্ষে আজকের জন্য অন্তত পক্ষে আর নাই, আমি পারবো না ভাই, ঠিক আছে। তোমরা বললেও পারবো না, নেক্সট টাইম যদি কমেন্টও করো আমি পারবো না ভাই, ঠিক আছে। তো হিরো আলম ভাই তুমি মাপ চাই ভাই, তুমি আর কি বলবো ভাই, আমার কিছু বলার নাই। তো আজকের মতো এই পর্যন্ত। হিরো আলমকে বেশি আর কিছু নাড়াচাড়া করবো না, কারণ এ একটা এমন মাদার চোদ, আবারও বলি, ঠিক আছে, একটা এমন মাদার চোদ যদি মনে করো একটুখানি মনে করো যে ওর ব্যথা লাগে পুটকিতি, ঠিক আছে, ও পুটকি যদি একটুখানি ব্যথা লাগে, ও খানকির ছেলে এসে মনে করো নগদ মনে করো যে আমার চ্যানেল স্ট্রাইক দিয়ে দিবে। ভাই আমি সত্যি বলছি, ও এসে নগদ কোনো দেখা দেখি সিস্টেম নয়, ও এসে নগদ আমার চ্যানেলে একটা স্ট্রাইক দেবে, আমি জানি। তো বাল ছেড়ো যাই ছেড়ো তবগা, আমি মনে করো যে তোমার তুমি যদি আমার স্ট্রাইক মারো, তো এরপরে মনে করো যে ফেসবুক, ইউটিউব, টিকটক যেখানেই তুমি থাকো না কেন, ঠিক আছে, আর যেখানে আইডি খোলা যাক না কেন, এমনকি মনে করো যদি আমি ক্রোমেও গিয়ে মনে করো যে হ্যামস্টারে যদি আইডি খোলা লাগে, আমি সেখানে যে আইডি খুলবো ওখানে গিয়ে তোর রোস্ট মারবো, ঠিক আছে। আর এমন এমন কথা বলবো মনে করো তুই জীবনে মনে কর যে পুটকি দিয়েও মনে কর শুনলেও মনে কর যে মরে যাবে, ঠিক আছে। তো বলছি যে ভুল করে যেন স্ট্রাইকটা মারিস না, স্ট্রাইকটা মারলে কিন্তু তোর কোনো দুঃখ আছে। তো আজকে এই পর্যন্তই। আর হিরো আলমকে বলে দিয়েছি, আর তোমাদেরও বলছি যে এত কষ্ট করে এত রিস্ক নিয়ে যে ভিডিওটা বানাচ্ছি, গুদমারানি লোকজন, তোমরা কি বাল ছিটছো মাদার চোদরা, তো লাইক মারো মাদার চোদ, ঠিক আছে, আর বেশি বেশি কমেন্ট করো, আর আমার হিরো আলম যেন আমার স্ট্রাইক না মারে এই বিষয়ে আরও কমেন্ট করো বেশি, ঠিক আছে। তো আর মনে করো তুমি যদি নেক্সট ডে এইরকম গালি গালি মনে করো সুন্দর সুন্দর সুইট অ্যান্ড মনে করো মিষ্টি ভাষার মনে করো যে ভিডিও দেখতে চাও, তাহলে তোমার কী করতে হবে, তুমি কিচ্ছু করতে হবে না, তোমার জাস্ট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ওই দেখো একটা চার কোনার মতো আছে, চার কোনার মধ্যে লেখা আছে সাবস্ক্রাইব লেখা রয়েছে, ওই সাবস্ক্রাইবের উপরে মনে করো তুমি গান এড়ে মারো মনে করো, কিংবা গিটার গিটার এড়ে মারো, কিংবা মনে করো তোমার তাঁত তোর চা আছে তুমি এড়ে মারতে পারো, কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে, ঠিক আছে। সাবস্ক্রাইব করে দাও, আর মনে করো বেশি বেশি শেয়ার করে দাও, ঠিক আছে। দেখাও মানে আমরা কেমন করে হিরো আলমকে ভরে দিয়েছি, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্ত, আশা করি ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ বাই বাই বাই।